আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যারা আপনার ফার্মাসিস্ট পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট হয়েছে। তো এর পূর্বে আরেকটি কথা বলি, যারা আপনারা হলো চট্টগ্রাম বন্দরে ফায়ার ফাইটারে ফিজিক্যাল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এর পূর্বে যারা আপনারা পরীক্ষা দিয়েছিলেন নিরাপত্তা রক্ষীতে, সেই পরীক্ষাটা মোটামুটি একটু সহজ ছিল, বাট ফায়ার ফাইটারে ভালো কম্পিটিশন হবে, ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এর পূর্বে যে পরীক্ষা হয়েছিল ফায়ার ফাইটারের, সেটার প্রশ্ন এবং অনেক কিছু কালেকশন রয়েছে। আমার থেকে এই পিডিএফটি আপনারা কালেকশন করতে পারেন। এটার মূল্য হলো দুইশো টাকা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট আমাকে নক করবেন। চট্টগ্রাম বন্দরে কিছু আপডেট এসেছে, দেখুন এগুলো খুব ভালো লাগতেছে দেখেই ভাবতেই। সাতাশ তারিখে পরীক্ষা দিলেন, আপনাদের আঠাশ তারিখে রেজাল্ট হয়ে গেল। এই যে আপনার রোল নাম্বার যদি এখানে থাকে, আপনারও যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেয়া আছে। আপনাদের করণীয় যেটা, সেটা হলো আপনাদেরকে বন্দরের এই ওয়েবসাইটে লগ ইন করে পরবর্তীতে, এখনও তারা মৌখিক পরীক্ষার ডেট পাবলিশ করে নাই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যখন ডেটটি পাবলিশ করবে আপনাকে ওয়েবসাইটে লগ ইন করে এর পূর্বে যেভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলেন পুনরায় আবার একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে ভাইবার জন্য। ভাইবার সময় এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং এর সাথে দেখুন আর কি আনতে হবে, এখানে ক্লিয়ারলি তারা উল্লেখ করেছে, সেটা হলো আর নিয়ে আসতে হবে আপনার শিক্ষাগত সকল যে শিক্ষকতার সনদ, সেই সনদের মূল কপি এবং আপনার চেয়ারম্যানের নাগরিকত্ব যে সার্টিফিকেট সেটার হলো মূল কপি, আপনার প্রশংসাপত্র মূল কপি, এনআইডি এবং এগুলোর এক সেট ফটোকপি করবেন, যেটা সত্যায়িত করে নিয়ে আসতে হবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যদি কারো প্রবলেম হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তীতে চট্টগ্রাম বন্দরের যে কোনো আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।